اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম হাজিরানে মজলিস, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে পবিত্র জুমাবারে জুমার সালাত আদায় করবার জন্যে আল্লাহর ঘর মসজিদে সমাবেত হবার তৌফিক এনায়েত করেছেন। রব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকের জুমার খুতবা পূর্ব আলোচনায় সংক্ষিপ্ত আকারে আমরা আলোচনা করব বিনয় এবং মনোযোগের সাথে নামাজ আদায় করার গুরুত্ব, এই প্রসঙ্গে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, একজন ইমানদার মুসলমান, ইমানের পরে একজন মুসলমানের নিকট সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সালাত কিংবা নামাজ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবী থেকে বিদায় নেবার সময় এই উম্মতকে লক্ষ্য করে যেই নসিহতটা করে গিয়েছিলেন আখিরি নসিহত হিসাবে, যে আমার উম্মত যাদের মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছরের জিন্দেগীর তেইশ বছর নবুয়তি জীবন যাপন করেছেন, যেই মুসলিম উম্মার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে বিজয়ী করবার জন্যে তাদেরকে আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ করবার লক্ষ্যে এবং দুনিয়া ও আখিরাতের শ্রেষ্ঠ মানুষ হিসাবে গড়ে তোলার লক্ষ্যে যাদেরকে নিয়ে মেহনত করেছেন, যাদেরকে নিয়ে সাধনা করেছেন, তাদের সামনে আখিরি নসিহত নবীজি করছেন, as-সালাত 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 ওয়া মা মালাকাত ইয়ামিনুক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের কথা স্মরণ রাখিও, নামাজের কথা স্মরণ রাখিও, সালাতের কথা স্মরণ রাখিও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখিরি নসিহত এই সালাত। এটা নবীজির দুনিয়াতে আখিরি নসিহত, আর হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাবের বিষয় as-সালাত। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেবার শেষ নসিহত করে গেলেন, নামাজের কথা মনে রাখিও, নামাজের কথা মনে রাখিও। অন্য হাদিসের মধ্যে আমরা দেখি কিয়ামতের ময়দানে সর্বপ্রথমই বান্দার নামাজের সালাতের হিসাব নেওয়া হবে। পৃথিবীর মধ্যে যত বিধান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন রমাদানের রোজা ফরজ করেছেন, হজের বিধান দিয়েছেন, পর্দা পুশিদার বিধান দিয়েছেন, হালাল ও হারামের বিধান দিয়েছেন, ক্রয় বিক্রয় ব্যবসা বাণিজ্য কিভাবে পরিচালনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের যে বিধিবিধানগুলো দিয়েছেন, নামাজের বিধান একটু ব্যতিক্রম। তার কারণ সমস্ত বিধান হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তিনি পৃথিবীবাসীর নিকট নিয়ে আসতেন। একটা বিধান নাজিল হবে, একটা হুকুম আল্লাহ তাআলা মুসলমানদেরকে দিবেন, তো সেটা ওহির মাধ্যমে কোরআনুল কারীমের আয়াত আকারে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে ফেরেশতার মাধ্যমে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে পৃথিবীতে প্রেরণ করেছেন বিধান। কিন্তু একমাত্র ব্যতিক্রম বিধান হচ্ছে সালাত, নামাজ। যে সালাতের বিধান আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার জন্যে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের মাধ্যমে সাত আসমান পাড়ি দিয়ে রব্বুল আলামিনের একেবারে সান্নিধ্যে নিয়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের বিধান দিয়েছেন। সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, আমরা প্রতিনিয়ত নামাজ আদায় করি, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, কিন্তু এই নামাজ আমাদের জীবনকে প্রভাবিত করতে পারে না। আমরা নামাজ আদায় করি, আবার আল্লাহর বিধানও অমান্য করি, নামাজও আদায় করি, আমরা ব্যবসা বাণিজ্যে ভেজালও মিশ্রণ করি, আমরা ব্যবসা বাণিজ্যে ওজনেও কম দেই, আবার পাঁচ ওয়াক্ত নামাজও ঠিকভাবে আদায় করছি। নামাজ আদায় করছি, ওদিকে হালাল হারামের আমি কোনো তোয়াক্কা করছি না। নামাজ আদায় করছি, আমার পরিবারের সাথে আচার আচরণ আমার সুন্দর না, এভাবে করে হিসাব করলে দেখা যায় আমরা নামাজ আদায় করছি ঠিকই, কিন্তু এই নামাজ আমাদের জীবনকে প্রভাবিত করতে পারছে না, আমার দৈনন্দিন জীবনে এটার প্রভাব দেখা যায় না। এর কারণ হচ্ছে যেইভাবে নামাজ আদায় করার দরকার ছিল, যেইভাবে, যেই ভঙ্গিমায় এবং যেই খুশু খুজু নিয়ে সালাত আদায় করার প্রয়োজন ছিল, সেই খুশু খুজু সহকারে আমি নামাজ আদায় করতে পারি না। সেই মনোযোগ নামাজের ভিতরে আসে না। নামাজের আধ্যাত্মিক ফিটনেস যেটা, এটা আমার সুন্দর না। নামাজের মধ্যে আমি দাঁড়ালে আল্লাহর কথা স্মরণ হয় না, আখিরাতের কথা স্মরণ হয় না, কিয়ামতের দিবসে হাসরের দিবসের কথা মনে হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের পরাক্রমশালী মহান প্রভুর সেই সত্তার সেই চিত্র আমার মাঝে ভেসে ওঠে না, যার কারণে এই নামাজ আমার জীবনকে আলোকিত করতে পারছে না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে অশোভনীয় এবং অসৎ কাজ থেকে, অন্যায় থেকে বাঁচিয়ে দেয় এই নামাজ। কিন্তু আমাকে তো বাঁচাতে পারছে না, কারণ আমি সঠিকভাবে নামাজটা আদায় করতে এখনো শিখি নাই। প্যারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের মধ্যে সফল কাম মুমিন বান্দাদের কিছু বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। যে বৈশিষ্ট্যগুলো উল্লেখ করে আল্লাহ বলেন, এগুলো যাদের মাঝে থাকবে তারা আখিরাতে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হবে। সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস জান্নাতের সর্বোচ্চ মাকাম, সর্বোচ্চ মর্যাদার স্থান। এই জান্নাতুল ফেরদাউস আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দিবেন বলে সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেখানে কিছু সিফাত গুণাবলী উল্লেখ করেছেন যে একজন ইমানদার যদি এই গুণাবলীর হয়, একজন ইমানদার যদি এই সিফাতের অধিকারী হয়, একজন ইমানদার মুমিনের ভিতরে এই সিফাতগুলো গুণাবলীগুলো থাকলে সে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হওয়ার যোগ্যতা অর্জন করবে। রব্বুল আলামিন সেই আয়াতের ভিতরে বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত ইমানদার মুমিন বান্দারা সফল কাম হবে আখিরাতে। তবে এটা কোন ধরনের ইমানদার বান্দা যাদের বৈশিষ্ট্য হচ্ছে এই এই এইগুলো। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যেই বৈশিষ্ট্যের কথা, যেই গুণের কথা এখানে উল্লেখ করেছেন, সেটা হলো যারা নামাজের মধ্যে অত্যন্ত বিনয়ী এবং মনোযোগের সাথে যারা নামাজ আদায় করে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম।
খাশিউন, যারা নামাজের ভিতরে অত্যন্ত বিনয়ী, মনোযোগ সহকারে খুশু খুজুর সাথে যারা নামাজ আদায় করে। তাহলে এক নম্বর সফল কাম মুমিন, তাদের বৈশিষ্ট্য আল্লাহ বলেছেন খুশু খুজুর সাথে যারা নামাজ আদায় করে। তাহলে খুশু খুজুর সাথে নামাজ আদায় করা মানে কি এবং কিভাবে খুশু খুজুর সাথে নামাজ আদায় করতে হয়, এ বিষয়গুলো জানার দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, খুশু খুজুর মধ্যে মৌলিক দুটি বিষয়, একটি বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের সাথে সম্পৃক্ত, আর দ্বিতীয়টি আধ্যাত্মিক অন্তরের সাথে, কলবের সাথে সংশ্লিষ্ট। অর্থাৎ মানুষ যখন নামাজ আদায় করে তখন তার বাহ্যিক ফিটনেস এবং আধ্যাত্মিক ফিটনেস দুটাই পরিপূর্ণভাবে ঠিকঠাক ভাবে আদায় হতে হবে। বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গে যেমনি ভাবে নামাজের মাহাত্ম্যটা ফুটে উঠতে হবে, আধ্যাত্মিক ভাবেও যেন আমি এই নামাজের ভিতরে থাকি, মনোযোগ যেন ভিতরে থাকে, এই দুটি সাইডকে ক্লিয়ার ভাবে আদায় করে যিনি নামাজ আদায় করবে তার নামাজই হলো খুশু খুজুর সাথে নামাজ আদায় করা হলো। তাহলে বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের সাথে সম্পৃক্ত যে বিষয়, সেক্ষেত্রে একটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসওয়াউন নাসি সারিকাতান আল্লাযী ইয়াসরিকু মিন সালাতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচাইতে নিকৃষ্টতম চোর হচ্ছে ওই ব্যক্তি যিনি নামাজের ভিতরে চুরি করে, সালাতের মধ্যে যিনি চুরি করে। এবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তারা জিজ্ঞাসা করলেন, নামাজে আবার চুরি করে কিভাবে? নামাজে চুরি করার মানিটা কি? যে নামাজের অবস্থায় কারো পকেট থেকে কিছু চুরি করা, এটা নাকি অন্য কিছু? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজে চুরি করার অর্থ হচ্ছে লা ইউতিম্মু রুকুআহা ওয়া লা ইউতিম্মু সুজুদাহা, সে নামাজের রুকু সঠিকভাবে আদায় করে না, সেজদাগুলো সঠিকভাবে আদায় করে না। অর্থাৎ কেমন যেন নামাজে সে এত তাড়াহুড়ো করে আদায় করে, কিছু অংশ নামাজ যেন সে আদায় করলো না, ওই কিছু হক, নামাজের কিছু যে সুন্নাত, ওয়াজিবাত, ফারায়েজ এবং আরকান বিধিবিধান রয়েছে, এগুলো যে পরিপূর্ণ আদায় করলো না, সে কেমন যেন নামাজের ভিতরে চুরি করলো। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে অসম্পূর্ণভাবে নামাজ আদায় করাকে চুরি করার সাথে উপমা দিলেন, তুলনা করলেন। আমরা সমাজে চোরকে কি মহাব্বত করি না ঘৃণা করি?
আমরা সমাজে চোরকে ঘৃণা করি, চুরি করার কাজটাকে আমরা অপছন্দ করি, আমরা এটাকে ঘৃণা করি। তো আমরা যেভাবে চুরি করার কাজটাকে ঘৃণা করি, তো নবীজি উপমা দিলেন এজন্যে যেন যিনি নামাজে অসম্পূর্ণভাবে আদায় করে, রুকু সেজদা সহিভাবে আদায় করে না, তাকেও যেন আমরা এরকম অপছন্দ করি এবং অপছন্দ করে এই কাজ থেকে যেন বিরত থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা, এক সাহাবী প্রবেশ করলেন মসজিদে নববীতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, তিনি মসজিদের এক কর্নারে দাঁড়িয়ে গেলেন নামাজ আদায় করবার জন্য। এই ব্যক্তি নামাজ আদায় করলেন। নামাজ আদায় করবার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার পরে নবীজি সালামের উত্তর দিয়ে বললেন, কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও তুমি নামাজটা আবার আদায় করে আসো, তোমার নামাজ সম্পূর্ণ হয় নাই। ওই সাহাবী উঠে গেলেন, গিয়ে তিনি আবার তার যেভাবে নামাজ আদায় করার জ্ঞান ছিল ওই জ্ঞান দিয়ে সে নামাজ আদায় করলো। সে যতটুকু জানতো যে একেবারে সুন্দরভাবে নামাজ আদায় করার যা তার জানা ছিল, তিনি সেইভাবে নামাজটা আদায় করলেন। আদায় করবার পরে নবীজির কাছে এসে আবার সালাম দিলেন। নবীজি সালামের উত্তর দিয়ে বললেন, কুম ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও তুমি গিয়ে নামাজটা আদায় করো, তোমার নামাজ অসম্পূর্ণ থেকে গেছে। এবার তৃতীয়বার গিয়ে তিনি আবার নামাজ আদায় করলেন। এবার তৃতীয়বারও নামাজ পড়ে এসে নবীজির কাছে যখন বসলেন, নবীজি বললেন, এবারও তুমি যাও গিয়ে আবার নামাজটা আদায় করো। এবার সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বুঝতে পারছি না আমার কি ত্রুটি হচ্ছে, আমার কোন জায়গায় অসুবিধাটা হচ্ছে, আমি কিভাবে নামাজ আদায় করলে পরিপূর্ণ এবং সুন্দরভাবে নামাজ আদায় হবে, একটু আমাকে শিখিয়ে দিন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিখালেন, যখন তুমি নামাজ আদায় করার জন্য দাঁড়াবে, কেরাত পড়বে, তাকবীর বলবে, তখন এইভাবে করে করে যখন তুমি নামাজের রোকনগুলো আদায় করবে, তখন ধীরস্থির ভাবে ধৈর্য সহকারে আস্তে ধীরে তুমি নামাজটা আদায় করবে, প্রশান্তির সাথে রুকু করবে। ওয়াতারকাউনা মুতমাইন্নিন ওয়া তাসজুদুনা মুতমাইন্নিন, পরিপূর্ণ মনের প্রশান্তি সহকারে ধীরস্থির চিত্তে, মাতুমানিনা, ধীরস্থিরতার সাথে তুমি রুকু আদায় করবে, ধীরস্থিরতার সাথে সিজদা আদায় করবে। এরপরে যখন বসবে তখন খুব মনোযোগ সহকারে খুব বিনয় ভাব নিয়ে তুমি নামাজ আদায় করবে। তুমি এতক্ষণ যে নামাজ পড়েছ, এই নামাজের ভিতরে তোমার রোকন আদায়গুলো সহিভাবে হয় নাই, তাড়াহুড়ো করে ধীরস্থির ভাবে আদায় করো নাই, যার কারণেই আমি ডাক লয়ে ডাক নিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে নামাজ এভাবে শিখিয়ে দিলেন যে মনোযোগের সাথে, খুশুখুজুর সাথে, বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের মাঝে বিনয় ভাব ফুটিয়ে তারপরে তুমি নামাজ আদায় করবে। তাহলে প্রথমে খুশু খুজুর যে অধ্যায়টি আমরা শিখলাম তা হচ্ছে বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ স্থির থাকা। এটা হলো খুশুর প্রথম অর্থ। খুশু খুজুর সাথে নামাজ আদায়ের প্রথম বিষয় বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ পরিপূর্ণভাবে স্থির রাখা। হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তারা যখন নামাজ আদায় করতেন এতটা বিনয়ের সাথে স্থিরভাবে নামাজ আদায় করতেন যেন মনে করা হতো একটি কাঠের খণ্ড জমিনে স্থাপন করে রাখা আছে, কোনো নড়াচড়া নাই, কোনো এদিক সেদিক তাকানো নাই, এক মনোযোগে এক ধ্যানে একভাবে স্থির হয়ে তারা নামাজ আদায় করতেন। হযরতে আব্দুল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আন এবং হযরতে আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আন স্পেশাল ভাবে এই দুই ব্যক্তির নামাজের ব্যাপারে এই বর্ণনাগুলো এসেছে। কাআন্নাহুম উমুদুন কদ, যে কেমন যেন কিছু কাঠের খণ্ড জমিনে পুঁতে রাখা আছে, যেমন ভাবে একটি পাখি এসে বসতে পারে, পাখি কোন জায়গায় বসে ওই জায়গার মধ্যে বসে, কোনো নড়াচড়া নাই, কোনো এদিক সেদিক তাকানো নাই, কিংবা এদিক সেদিক কোনো কিছু হেলছে না দুলছে না, ওই জায়গায় এসে পাখিটা বসে। তো কেমন যেন এমন স্থির ভাবে নামাজ আদায় করতেন, একটা পাখি এসে তাদের মাথায় বসলে সেই পাখিটা অনুমান করতে পারতো না এটা কি মানুষ নাকি কোনো কাঠের খণ্ড। সুবহানাল্লাহ, এতটা ধীর স্থির ভাবে নামাজ আদায় করতেন। প্যারে হাজিরিন, খুশু খুজুর সাথে নামাজ আদায় করার দ্বিতীয় অর্থ হচ্ছে মনোযোগের সাথে নামাজ আদায় করা, কলবকে অন্তরকে নামাজের মধ্যে স্থির রাখা। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নার রাজুলা লা ইয়ানসারিফু ওয়া মা কুতিবা লাহু ইল্লা উশরুহা, যে নামাজ তো সবাই আদায় করে, দেখতে দেখা যায় একই একই সাথে পাশাপাশি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করছেন, কিন্তু নামাজ থেকে বের হয়ে যাবার পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দাদের আমল নামায় এই নামাজের সওয়াব লিপিবদ্ধ করতে থাকেন, তখন দেখা যায় সওয়াবের ভিতরে বিশাল তারতম্য দেখা যায়। কেউ পরিপূর্ণ সওয়াব অর্জন করতে পারে, আবার কেউ পুরো নামাজে তার জন্য যেই সওয়াব বরাদ্দ ছিল মাত্র দশ ভাগের এক ভাগ সওয়াব সে অর্জন করতে পেরেছে, বাকি নয় ভাগ সওয়াব সে অর্জন করতে পারে নাই। আবার কেউ এমন নামাজ পড়ছে ঠিকই, দেখতে তো পাশাপাশি মনে হয়েছে একই সাথে সুন্দরভাবে নামাজ আদায় করলো, কিন্তু তার জন্য নামাজের যে সওয়াব বরাদ্দ ছিল মাত্র আট ভাগের এক ভাগ, আবার কেউ সাত ভাগের এক ভাগ, এভাবে করে কেউ অর্ধেক সওয়াব পায়, তিন ভাগের এক ভাগ পায়, এভাবে সওয়াবের ভিতরে তারতম্য হয়ে যায়। এই সওয়াবে তারতম্য হবার কারণটা কি? তার কারণ হচ্ছে, আপনি তো দেখছেন পাশে দাঁড়িয়ে খুব মনোযোগের সাথে দেখা যাচ্ছে সুন্দরভাবে নামাজ আদায় করছে, কিন্তু তার মনের খবর তো আপনি জানেন না। দেখতে ভালোই দেখা যাচ্ছে সুন্দরভাবে নামাজ আদায় করছে, কিন্তু তার মনটা পড়ে আছে ব্যবসা বাণিজ্যের মধ্যে, তার মনটা পড়ে আছে সাংসারিক ঝামেলার মধ্যে, তার মনটা পড়ে আছে বিভিন্ন দুনিয়াবি চিন্তা এবং বিভিন্ন ব্যস্ততার মধ্যে। তাহলে নামাজ আদায় সবাই করে, কিন্তু তার মনের অবস্থা, কলব কতটা উপস্থিত আছে, এটার হিসাবে সওয়াবের ভিতরে কি হয়ে যায়? তারতম্য হয়ে যায়। এই নামাজের মধ্যে সওয়াবের যে তারতম্য হয়, এটা ঠেকানোর জন্য আমাকে মনোযোগ সহকারে নামাজটা আদায় করতে হবে। কিভাবে মনোযোগের সাথে নামাজ আদায় করা যায়? এক সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু নসিহত করেন, আমাকে একটু উপদেশ দিন, কিভাবে আমি ইবাদত বন্দিগি করব, কিভাবে নামাজ আদায় করব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, যখন তুমি নামাজ আদায় করবে, ইদা কুমতা ইলা সালাত ফাসাল্লি সালাতা মুওয়াদ্দি', যখন নামাজে দাঁড়াবে তখন এমন ভাবে নামাজটা আদায় করবে, মনে করতে হবে এটা আমার জীবনের সর্বশেষ নামাজ, আমার জীবনের শেষ নামাজ। এই নামাজের পরে আমি আর দুনিয়াতে বেঁচে থাকবো না, এই নামাজের পরে আমার আর ব্যবসা বাণিজ্যের সেই জায়গায় আর যাওয়া হবে না, এই নামাজের পরে আমি আর পরিবারে ফেরত যেতে পারবো না, এই নামাজের পরে আমার আর দুনিয়াবি কোনো টেনশন, টাকা পয়সা, আয় রোজগার ইত্যাদির কোনো টেনশনে আমি আর যেতে পারবো না, কারণ নামাজের পরে আমি মারা যাব।
এই রকম সেন্স নিয়ে, এইরকম ভাবে নিজের মেধাকে, মনকে মনকে স্থির করে এই চিন্তাটা ভিতরে ঢুকিয়ে এরপরে নামাজ আদায় করা। এইভাবে নামাজ আদায় করতে পারলে ওই নামাজের ভিতরে মনোযোগ থাকবে, এটাই স্বাভাবিক। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু নবীজির এক বিখ্যাত সাহাবী, তিনি মুসলমান হয়েছিলেন। তার ইসলাম গ্রহণের ঘটনায় পাওয়া যায় তিনি মুসলমান হয়েছিলেন এইরকম দুই রাকাত খুশু খুজুওয়ালা নামাজ দেখে তিনি মুসলমান হয়েছেন। কে হযরতে সাঈদ ইবনে আমির আল জুমাহি তিনি বলেন যে মক্কায় একবার মদিনার একজন সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে যুদ্ধের ময়দানে পাকড়াও করা হয়েছে এবং তাকে মদিনার থেকে পাকড়াও করে এনে মক্কায় নিয়ে আসা হয়েছে এবং মক্কায় তাকে বিশাল শাস্তি দেবার জন্য শুলিতে চড়ানো হবে এই মর্মে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। মক্কার কুরাইশেরা তারা একত্রিত হয়ে তানঈম নামক স্থানে তার সেই শুলিতে চড়িয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করবার সেই ব্যবস্থাপনা করলো। ওই সময় মক্কার একজন যুবক হযরতে সাঈদ ইবনে আমির আল জুমাহি তিনিও সেই দৃশ্যপটে উপস্থিত ছিলেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আন তিনি বললেন যে তোমরা আমাকে শহীদ করে দিবে, আমার কোন আপত্তি নাই, আমি ইসলামের জন্য দ্বীনের জন্য শহীদ হচ্ছি, আমার কোন আফসোস নাই, তবে আমাকে একটু দুই রাকাত সালাত আদায় করবার তোমরা সুযোগ দাও। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে গেলেন নামাজে, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করেছেন। চতুর্দিকে মক্কার কুরাইশ কাফেররা তারা দৃশ্যপটে উপস্থিত আছে, একেবারে ছোট্ট থেকে শুরু করে শিশু, যুবক, বৃদ্ধ, এভাবে করে সব শ্রেণীর সমাজের মানুষ এখানে উপস্থিত আছে। তাকে এখন শুলিতে চড়ানো হবে, এই শুলিতে চড়ানোর কাঠ প্রস্তুত আছে। এমন জায়গায় বসে তিনি নামাজের আবদার করলেন। এবার তিনি নামাজে দাঁড়াচ্ছেন, দাঁড়িয়েছেন। সবাই দেখলেন কি ধীরস্থির ভাবে নামাজ আদায় করছেন, তাকে যে একটু পরে মৃত্যুদণ্ড দেওয়া হবে কোনো খেয়াল নাই। মনোযোগের সাথে খুব বিনয় অবনত হয়ে তিনি স্থিরভাবে নামাজ আদায় করছেন। এমন এক ব্যক্তি যার একটু পরেই মৃত্যুদণ্ড কার্যকর হবে, কিভাবে এত স্থিরভাবে নামাজ আদায় করে, এত আনমনা হয়ে কিভাবে নামাজ আদায় করে, এই দৃশ্যটা দেখে হযরত সাঈদ বিন আমির আল জুমাহি তিনি বলেন, ওই দৃশ্যটা আমার মনের ভিতরে গেঁথে গিয়েছে। পরবর্তীতে এই যখন ঘটনা শেষ হয়ে গেল, আমি চলে গেলাম বাড়িতে, রাত্রে ঘুমাতে যাই, তখনও দেখি এত স্থির ভাবে কিভাবে মানুষ নামাজ আদায় করে, এতটা মৃত্যুর বিষয়কে সামনে রেখে। এই দৃশ্যটা কল্পনা করতে করতে একটা সময় আল্লাহ তার মনকে হেদায়েতের জন্য মুক্ত করে দিয়েছেন এবং তিনি মদিনাতে হিজরত করে মুসলমান হয়ে গিয়েছেন। বোঝানোর উদ্দেশ্য হচ্ছে, মানুষ যখন মৃত্যুর কথা স্মরণে রেখে নামাজ আদায় করে, আমার একটু পরই মরণ হতে পারে, এই কথাটা স্মরণ করে যদি নামাজে দাঁড়ায়, তার মনোযোগ নামাজে থাকতে বাধ্য। হযরত হাদিস জিবরিল জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটি দ্বীনি বিষয়ের দ্বীন শিক্ষা দেবার জন্য এসেছিলেন মানুষের আকৃতি ধারণ করে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিবরিল আলাইহিস সালামের যে কথোপকথন হয়েছে, সেখানে জিবরিল আলাইহিস সালাম নবীজিকে বলছেন সাহাবায়ে কেরামদেরকে শেখানোর জন্য, ইয়া রাসূলুল্লাহ মাল ইহসান, ইহসান কাকে বলে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা, তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে, এমন ভাবে নামাজ আদায় করবে যেন তুমি স্বয়ং কুদরতি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে কল্পনার চোখে তোমার সামনে দেখতে পাচ্ছ। এইভাবে তুমি নামাজ আদায় করবে। এইভাবে নামাজ আদায় করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গুণটির কথা বলেছেন সেটা হলো ইহসান, অর্থাৎ একেবারে পরিপূর্ণ ইহসানের সাথে, অর্থাৎ একাগ্রতা এবং পরিপূর্ণ সুনিপুণ ভাবে একটা কাজ করবার নবীজি এখানে পদ্ধতি বললেন, সেটা হলো এইভাবে করো যেন তুমি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাচ্ছ। ফাইল্লাম তাকুন তারা, যদি তুমি তাকে দেখতে না পাও, নিজেকে এ কথা মনে করিয়ে দাও যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তোমাকে দেখতে পাচ্ছেন, তার কুদরতি নজরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি সালাত আদায় করছো। অতএব প্যারে হাজিরিন, বলছিলাম খুশু খুজো মনকে কিভাবে নামাজে হাজির রাখা যায় এ ব্যাপারে, যে এই নামাজকে মনে করতে হবে আমার জীবনের শেষ নামাজ। দ্বিতীয় বিষয় হচ্ছে মনোযোগ ধরে রাখবার জন্য নামাজের ভিতরে কি কল্পনা করব। নামাজের মধ্যে যখন আমি দাঁড়াই তখন আমাকে মনে করতে হবে আমি হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি। তার কারণ বান্দা যখন হাসরের ময়দানে উঠবে তখন আল্লাহর সামনে দাঁড়াবে, তার হাত আল্লাহর হুকুম ছাড়া নড়াচড়া করতে পারবে না। বান্দা যখন কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবে তখন বান্দার চোখ আল্লাহর হুকুম ছাড়া নড়াচড়া করতে পারবে না। বান্দার কোন অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর সিদ্ধান্ত ছাড়া, হুকুম ছাড়া নড়াচড়া করার কোনোই সাহস রাখবে না। সেই দিবসে স্বয়ং রব্বুল আলামিন তিনি উপস্থিত থাকবেন। মানুষ অপরাধীর মতো দণ্ডায়মান হয়ে রব্বুল আলামিনের সামনে থাকবে।
ঠিক একই দৃশ্য আমরা নামাজের মধ্যেও দেখতে পাই। নামাজে যখন আমি দাঁড়াই, তখন দাঁড়ানোর সময় আমার হাত আমি বিনা কারণে নড়াচড়া করতে পারি না। কেমন যেন সেই আখিরাতের হাশরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ানোর সেই দৃশ্য নামাজের মধ্যেই আমাকে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে যে তুমি নামাজের ভিতরে দাঁড়িয়ে আছো, কেমন যেন হাসরের ময়দানে আল্লাহর সামনে এভাবেই তোমাকে দাঁড়াতে হবে, তোমার হাত নড়াচড়া করতে পারবে না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহর হুকুম হয়েছে এখন রুকুতে যাও, এখন তুমি রুকুতে যাবে। এভাবে করে নামাজের ভিতরে হাসরের ময়দানের দৃশ্য কল্পনা করতে হবে। এই কল্পনাটা যদি আনা যায় তাহলে ওই নামাজ, ওই নামাজের ভিতরে মনোযোগ থাকতে বাধ্য। খুশু খুজুর সাথে নামাজ আদায় করার জন্য এইভাবে চিন্তা করলে অনেক দূর এগিয়ে যাওয়া যায়। দ্বিতীয়ত, অনেক ফুকাহায়ে কেরাম এবং অনেক উলামায়ে কেরাম একটি বিষয়ের প্রতি গুরুত্ব আরোপ করেছেন, যদি সেটা গুরুত্ব দেওয়া যায় তাহলে নামাজে মনোযোগ অনেকাংশেই থেকে যায়। সেটা হচ্ছে নামাজে দাঁড়ানোর সময় আপনার নজর কোন জায়গায় রাখতে হবে এ ব্যাপারে একটু খেয়াল করে আপনি নজর রাখবেন। নামাজে যখন দাঁড়াচ্ছি, দাঁড়ানোর সময় আমার নজর থাকবে সেজদার জায়গায়। এবার আপনি নামাজের ভিতরে যদি আমার নজরটা ঠিক জায়গা মতো আছে কিনা এই ব্যাপারে একটু যত্নবান হতে পারেন। যখন রুকুতে যাব তখন দুই পায়ের মধ্যখানে আমার নজর থাকবে, যখন আমি সেজদায় যাব তখন নাকের ডগায় আমার নজর থাকবে, যখন বসে থাকবো তখন আমার দুই রানের মাঝে কোলে আমার নজরটা থাকবে। তো নামাজের যেই অবস্থার মধ্যে আছি এই তিন চারটে অবস্থার বাহিরে তো থাকা যাবে না। অতএব যে অবস্থায় আছি ওই সময় নজরটা কোন জায়গায় রাখতে হয় এটা যদি আমি মেনটেন করতে পারি, এ ব্যাপারে যদি একটু সচেতন হতে পারি, তাহলে নামাজের ভিতরে মনোযোগ রাখা সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজের ভিতরে মনোযোগ রেখে আমরা যেন খুশু খুজুর সাথে আল্লাহকে স্মরণ করে আধ্যাত্মিক ফিটনেস সহকারে যেন নামাজটা আদায় করতে পারি। নামাজের বাহ্যিকভাবে যেভাবে নামাজটা সুন্দর করব, বাতিনি ভাবে আধ্যাত্মিক ভাবেও যেন নামাজটা সুন্দর হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেইভাবে সালাত আদায় করবার তৌফিক দান করুন, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়তে।